যত্ন করো।
আজি যে আজি কৰি আছো, বহুত জ্বলাই, বহুত অশান্তি কৰে।
আরে মা, ওরে মা, তুই কোমরের ব্যথায় থা পাই না।
দেখাম ৰ, আজি দেখাম, আজি কৰি আছো মই।
আর যে পোলায় যে কি বিয়া করছে, আসামিস বিয়া, বাসাও তো ভালো করে বুঝি না আসামিস। এক গ্লাস পানি খামো, বউ যে কই গেছে গরই নাকি? বৌমা, ও বৌমা, মাঝি এক গ্লাস পানি দেওনি খাই।
নিজে লৈ খাব নোৱাৰে হা?
ও মা,
ইমান যে চিঞৰি থাকে, জ্বলাই থাকে,
মা নিজে লই খাবার চাই পাইলে তো তোমারে কইছি না তো।
অশান্তি কৰি মাৰিছে। লৈ কেনে খাই লওক, নোৱাৰো দিব।
ইস, এত চিল্লাও মা, বুড়া হইছি দেখে আমার এই ইঙ্গিত করতেছ। মা দেওনি একটু পানি। পোলাটা এত মতো তোমার বুঝাই কই থই গেছে, বাপটারে যত্ন করিও।
আজি যে আজি কৰি আছো, বহুত জ্বলাই, বহুত অশান্তি কৰে।
আরে মা, ওরে মা, তুই আমার ধাক্কা মারছর।
দেখাম ৰ, আজি দেখাম, আজি কৰি আছো মই।
ইস, পোলাটা যে বিদেশ গেছে, পোলাটার নি খবর আছে যে বাপটা থয়ে গেছে। বাপটা কি করতেছে বুড়া মানুষ, কি দাউর জাল বউ বিয়া করছে।
আজি এই বাচন ধোৱক, ধৰক, এইবিলাক বাচন ধোৱক, ধৰক, এয়া কৰক। ল'ৰাই কৈ গৈছে চাকৰ বুলি ভাবিছে মোক।
আরে
সাৰা দিন কেট কেটাই থাকিব, সাৰা দিন জ্বলাই থাকিব। ইমান অশান্তি কৰে নেকি মানুহক?
মারে তুই, ওই মা, তুই আমার এই কাম করবার তোর
কাম চাম নকৰিব, একো নাইকিয়া, ঘৰত বহি বহি খালি চিঞৰি থাকিব, চিঞৰি থাকিব, অশান্তি লগাই দিছে।
বুড়া হইছি দেখে তো একটু সেউরি মরি মারি।
বাচন ধোৱক,
ইস বৌমারে, তুই আমার লাগে এরকম করা পাস কি? সেন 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 করস খালি।
হা, বাচন ধোৱক।
ইস,
এতিয়া কাপোৰ ধুব লাগিব, ৰখক। ল'ৰা আহিলে চুগলি লগাব।
কবে যা হে বাবা আল্লাহ জানে। বাবা একটা কল করে না, ফোন করে বউর লগে, বাহের খবরটা একদিনে লয় না। আগে জানলে আমি এই বিয়া করালাম, নাহলে বারে বারে কইছি আঙ্গের বাসার সেরিয়া না বিয়া কর, এই আসামের সেরি আনিস না, বাসা আমি বুঝি না বালা করিয়া। আমি
মনে মনে বাচন ধোৱক, কি চিঞৰি আছে?
মায়া রে কিছু কই না, তোর তোর নাম গুণ গাইতেছি, তুই আমার খুব উপকার করতেছ, আদর করতেছ।
মুখ বন্ধ কৰি কেনে এতিয়া বাচন ধোৱক, কাপোৰ ধুব লাগিব এতিয়া।
মায়া একটা কাম করো, আমার পোলার একটা ফোন মারো, আমি কি হালে কি অবস্থা আছি।
না, নামাৰো।
ইস, মানজার বিষয় রাত করে ঘুমার পাই না, কিন্তু আমি কুহাই বউটা মোবাইলের মধ্যে সিরিয়াল দেখে। ও মা, এই যে দুই হারছি, এই যে এটি লোক ঘরে লয়ে যাও।
অ, এতিয়া কাপোৰ ধোৱক, ঢেৰ কাম আছে, জলদি কৰক।
আর কাম নাই মা, অন কাপড় নিয়ে লাগাইতেছ। ইস,
জলদি জলদি কৰক।
বুড়া মানুষ হাইটা যাবার হয় না, বউরা এটা কি বাপ হয়েছে, পোলা না এলো হইলো বউ রাখবো তাহলে খেদাবো। ইস। ও বৌমা, মোটরে সুইচ দাও।
নাই, মটৰ নাই, পানী মাৰি লওক।
কল বুড়া মানুষ কল টিপা পাইতাম না, বুড়া মানুষ আমি, আমার দিছে কাপড় ধোবার লেগে। বারে বারে কইলাম মোটরটা চালু করো, বউটা বুঝলো না, কল টিপা বলে দূর লাগে। ও আরে মানবার বসে শেষ আমি। ইস। মা, ও মা, ও মা, এই যে কাপড় ধুয়ে হাসছি, নেও, এই যে নেও, কইলা রোলা রোগা তুমি ধুইছি মায়া, ভালো করে ধুইছি।
ভাল কৰি ধুইছে?
মা, খিদা লাগছে আমার, সাইডা ভাত দিতা খাইতাম,
কি লাগে? হা,
সাইডা সাইডা ভাত দিতা আমি খাইতাম।
ভাত নাই, ওলাক ঘৰৰ পৰা, ওলাক যাক।
হ্যাঁ
আজিৰ পৰা ইয়াত নাহিব, যাক। য'ত থাকে থাকি থাকক, যাক, ওলাক।
মারে, বুড়া মানুষের তুই এই অবস্থা করতে স্যার, তোর কি একটু দয়া মহব্বত নাই?
আপোনাক যাব দিছো নহয়, যাক ইয়াৰ পৰা,
আমি বুড়া মানুষ কই যাবো না, আমার তো বাড়ি ঘর নাই।
য'ত যায় যাক।
আইরে পোলা রে, তুই কবে আবি? তুই আইতে আইতে আমি শেষ। দেখ গা তোর রঙ্গিলা কি করতেছে করুক। গেলাম, এই যে মা গেলাম, একদিন তো বুঝবা আমার হৌটা কিরম আছেন, বুঝছো তুমি? এই যে গেলাম।
হেল্ল' দুনু, কি কৰা?
অ কোৱা। এইয়া বহি আছো।
ভাত চাত খালা?
অ, এই কাম কেইটা কৰি উঠি ভাত অকমান খালো, খাই কেনে বহি আছো। কোৱা, তুমি কিবা খাইছা?
আমি খাইছিলো ৰাতিপুৱা, এতিয়া আৰু গৈ আছো খাম।
আচ্ছা, আছে, ভাত খাই আছে।
দেউতা ক'ত? ভাত খাই আছে? দিয়াচোন মোবাইলটো দিয়াচোন।
অ, আব্বা কথা পাতিব? নাই, নাপাতে বোলে, পিছত পাতিব।
অ ঠিক আছে, ভাত খাবলৈ দিয়া।
ঠিক আছে, হ'ব। তুমি ভালকৈ থাকিবা দেই।
অ হা, তোমাৰ কাৰণে এটা ছাৰপ্ৰাইজ আছে আজি।
হয় নেকি?
উম।
অ, ঠিক আছে, হ'ব।
ঘুমা ধরছে যে কই হতে জায়গাও নাই। ইস, হতে তাই। হুম মন্দার ভিতরে থাকতে পারবাই না। কবে জানি বাবাটা আবু বাড়িত, আমি বাবাটা দেখতাম। বাবার মনে কি একটু পুরাই না যে বাপটা তো হয়েছে বাড়িত। হুম আল্লাহ সহি সালামতে বাবাটা বাইত লইয়া হোক আল্লাহ। খিদার সুডে আটবার হয় না, সিধা বার হয় না। দেখি বস্তিত নেক্সট খাওন যা, তিনটা দিন ধরে উপাস। দেখি রে পুপ পরা ইসমাইলের বাড়ি যাও যায় নাকি, কেন যাই দেখি খাবার পাই কি নাই। মাগো আমি তিন দিনের অনাহার, খিদায় আমি সিধা ওর হইতেছি না। এক মুঠ ভাত যদি দিতাম সেটা খাইয়া যাইতাম। ও মাসাচিরা কেউ নাই গো ঘরে? আর কি শুনবান, দুঃখ নিরে মানুষের দুঃখই বুঝে। ইস, জায়গায় দেখি দোহানো সহানো সাথে খাওয়ান যায় নাকি। না খায়নি মানুষ চলে, আজকে তিনটা দিন ধরে খাওয়া নাই আমার, রথটা আমার চলে না। এই যে ঘুরতাছি কেউ কয় না যে এক মুঠ ভাত আমার ভাত খাওয়া যাও। বিপদ আমার পড়লে কেউ না, কেউ কেউ নাই গো। ইস, কেউ কিছুই দেখা যায় না, একটা দোকান দেখা যায়, দেখি দোকানে যাই। ও বেড়া,
কি কই
আমার দশটা টাকা দিবা?
কি টিহা?
ভিক্ষা, দশটা টাকা ভিক্ষা দিতা আমার।
আমার দোকানে বেশি কিনি না, এনে টিহা যাইতা জুন
বেড়া তিন দিন ধরে খাই না উপাস।
আইনে না খাইলে হবো, আমার দোকানে বেশি কিনি লাগতো না।
এটা তো বাবা ঠিকই কইছ, আমার দরদ কেউই বুঝে না গো। ইস
আমার বি একটা পাগলা দুগলা এ আহেরে টিহা আছে আমার না দোকানে যাত্রা যাত্রা হইছে না না আহেরে টিহা আছে। এনে দিকা ওই দিকা শুন, এনে আবার না কাম নাই কাজ নাই না আ দোকানে যাই যাই।
বাবা রে, মানুষ এরকম বিপদে পড়ে দেখো।
ওই না।
মরার বিদেশ রে,
তোমার কাৰণে এটা সারপ্রাইজ আছে আজি।
বাবা কেন তুমি?
রখা রখা, এক মিনিট।
আমি তিন দিন ধরে খাই না বাবা, আমার দশটা টাকা দিতা আমি কিছু কিনা খাইতাম।
আমি তো চাচা বিপদ তিনদিন ধরে আইতেছি ট্রেন দিয়া।
ইস বাবা, আল্লাহ তোমার বাঁচায় রাখুক। বিদেশে গেছিলা বাবা?
হ্যাঁ, বিদেশ গেছিলাম। নেন চাচা, নেন।
ও।
বাবা তুমি
বাবা তুমি আয়া পড়ছো?
তোমার তোমার এই হাল কেয়া?
ও বাবা, বাবা রে, তুই আয়া পড়ছো বিদেশ থেকে।
আচ্ছা কান্দো না, কান্দো না, তোমার তোমার এই তোমার এই হাল কেয়া?
আরে বাবা, আমার যে এই হাল, তুই তো বিদেশে গেছ আর একটা কল করে তো আমার খবর লইছ না।
হ্যাঁ তোমার কল আমি ডেলি ডেলি ফোন করে জিগাই তো, তোমার তোমার কালি কো তুমি বলে এই এনো গেছো বেড়াইবার, হেনো গেছো ভাত খাইতাছ।
বাবা, আর তোর বউ আমারে জীবনটা শেষ করে আসছে, কাম সাম করাইয়া লাস্টে দুইটা বাচ্চা এসে আমার গারো ধরে ধাক্কা মারে বাড়িতে খেদাই দিছে।
হ্যাঁ
আমি কই যাবো আজকে তিন দিন ধরে এই বস্তি বস্তি করতেছি।
বাবা কান্দো না, আমি আয়া পড়ছি, তুমি কান্দো না, তুমি চলো বাড়িত চলো,
না বাবা, আমি যাবো না, তুই যা, তোর বউর লাগে যা, দেখা কর গা, শান্তি হোক, যেটা ভাত খা গা যা।
তুমি বাড়িত চলো, আমি বাদ দিছি তত উঠো।
আমি যাবো না বাবা। ও বাবা রে,
বাবা তুমি ফার্স্ট ইয়ার বাড়ি ঢুকিও না, ঠিক আছে?
হ্যাঁ
তুমি এনে একটু বউ, এনে একটু জিরাও, আমি তোমার ডাক দিলে বাদা যাইব, বাদ যাইব।
বাবা, তুই একটা কাম করিস, বাড়ির যায় মারপিট করিস না, বাড়ি বাড়ি করিস না, সমাজে খারাপ করবো বাড়ি।
না না না, এটা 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 কিচ্ছু করতাম না, তুমি এনে বউ, তুমি এনে বউ,
এই যে আমি বইতাছি
আমি যখন ডাক দেম তখন তুমি যাইবা, ঠিক আছে?
বাবা, রাগ করিস না, যায় রে। হ্যাঁ বলছি যা
তুমি এনে বউ।
অ তুমি আহি গ'লা যে, খবৰ চবৰ নিদিলা?
হুম তোমাক কোৱা নাই সারপ্রাইজ দিম আজি।
অ অ বহা বহা বহা। কিয় মোক খবৰ দিয়া নাই তুমি আহিম বুলি?
বেশ থোৱা খবর আজকে ভাইবি বাকি
কিয় খবৰ নিদিলা মোক আহি গ'লা?
খবর দিয়া নাই, তোমাক সারপ্রাইজ দিম বুলি কৈছিলো, আহি গলো। পিছে দেউতা ক'ত
অ আব্বা গৈছে, পেহী ঘৰত গৈছে। এই আছেতো, কোৱাচোন।
ক'ত গৈছে?
এই পেহী ঘৰত গৈছে, হৈছে দুই তিনিদিনমান হৈছে।
কেতিয়া? দুই তিনিদিন হ'ল গ'লে।
অ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মই আহি আছো। হা দুই দুই মিনিট, দুই মিনিট ৰখা, আহি আছো, আহি আছো, কোৱা নাই নহয়।
ক'ত যোৱা, ক'ত যোৱা? ৰখা, আহিছাহে। ক'ত যোৱা, ক'ত?
বহা, তুমি ইয়াত বহা, মই আহি আছো, দুই মিনিট থাকা।
আহিছিলে, ক'ত গুচি গ'ল? কিবা হৈছে, মিছাকে কৈ দিলো, নাজানো, আহি যাব। ওলাই জানেহে।
বাবা।
ক'ত পালা তুমি আব্বাক?
এ হ্যাঁ বাবা,
আও
আব্বা আহক।
আব্বা আব্বা করিও না, মাইরা আসছো আমারে। বাপ বাপ
দেউতা ক'ত গৈছিল?
পেহী ঘৰত।
পেহী ঘৰত গৈছিল। তেতিয়া তিনিদিন হৈছে গৈছিল না?
অ
দেউতা যে ৰাস্তাত এতিয়া ভিক্ষা খুজি আছে মানুহৰ তাত, তুমি তুমি এই মই যে বিজয়ৰ পৰা ইমান পইচা পঠাইছো, পইচা পাতি কি কৰিছা? আৰু মই তেতিয়া কল কৰিছো দেউতা ক'ত, ভাত খাই আছে, উমুক কৰি আছো, তুমুক কৰি আছো, তুমি কেলে মিছা কথা কৈছা মোৰ লগত?
শুনা না, মোৰ কথাটো শুনা না।
হা, তোমাক যে আমি পাঁচ বছৰ হৈছে বিজনেছত গৈছো, ইমান পইচা পাতি মাহত ত্ৰিশ হাজাৰ টকা পঠাইছো, তোমাক কৈছো এইটো শাৰী নাই, এইটো লিপষ্টিক নাই, মেকআপ কিনিব লাগে, আৰু তুমি মোৰ দেউতা কেনেকুৱা ৰাখিছা, তোমাক এইটো কৈ গৈছিলো আমি ঘৰত। হা বাবা, এনে বহ, তাই তাত আহা, ইয়াত আহা,
আরে বাবা, বাবা তুমি কি করতেছ?
আহা ইয়াত।
বাবা সর্বনাশ রে বাবা, বাবা বাবা দরজা খুল, বাবা দরজা খুল, বৌমারে মারিস না, এই বৌমারে তুই মারিস না রে। না না মা, বাবা তুই এটা ভুল করিস না বাবা, না না না, বৌমারে মারিস না তুই।
আমি সাইরা যাম আমি। হ্যাঁ, তুমি না এসে বড় মানুষ না বউ, তুমি না বউ, আমি সবাই সাইরা যাম রে, সাইরা যাম আমি।
ছাড়িস না, না না না, এই বৌমা, এই বৌমারে ছেড়ে দে পারছা
হ্যাঁ, আর তাম না।
বাড়িতে।
হ্যাঁ, আমার বাইরে যে বেটা যে বেটি ভিক্ষা করা বেটা রাখবাম। হ্যাঁ,
বাবা এই
আব্বা মোক মাফ কৰি দিয়ক, মোক মাফ কৰি দিয়ক আব্বা।
ঠিক আছে ঠিক আছে বৌমা তোমার মাফ করছি, বৌমা জীবনে ভুল করতো না, আর কোনোদিন বউ ভুল করতো না।
আজকে তোমার মুখের কাছে আমি বাদ দিলাম। আরো যদি নেক্সট টাইমে কোনোবা দিন এনেকুৱা হয়, ডাইৰেক্ট খেদি দিম ঘৰৰ পৰা, তোৰ নিচিনা মাইকী মোৰ নালাগে।
ঠিক আছে বাবা, না করতো না, করতো না বাবা, বাবা
আব্বা বহক।
ঠিক আছে মা, ঘরে যাও, যাও ঘরে যাও, যাও। মানুষের বউ বুঝবো, বউ বুঝবো, মানুষের ভুল এবেন করছে বে, নাহলে তো এই বউ মা আগে তরুণ করছেন না আমার লগে, মানুষের যুক্তি এবেন করছে এই কাম। ঠিক আছে বৌমা, ভালো হবো, যাও।